নমস্কার বন্ধুরা, আজও আমি একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথম আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি, আর ঘিটা আমি একটু গলিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু সুজি। সুজিটা ঘিয়ের সঙ্গে ভালো করে একটু হালকা করে ভেজে নেব, তবে এটা খুব বেশি ভাজবো না। এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এটা আমি তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেব সামান্য একটু জল। আপনারা চাইলে এখানে দুধও অ্যাড করতে পারেন। জলটা একটু উষ্ণ গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ পরিমাণ মতো। আর আমি কতটা গুঁড়ো দুধ নিয়েছি আপনারা দেখতেই পেয়েছেন। আপনারা চাইলে দুধটা কম বেশি করে দিতে পারেন। দুধটা ভালো করে আমি গুলিয়ে নেব জলের সঙ্গে আর একটু ফুটিয়ে নেব। আর লিকুইড দুধের চেয়ে গুঁড়ো দুধের টেস্টটা অনেকটাই বেশি। এবার এখানে আমি সুজিটা অ্যাড করে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ আমি নাড়তে থাকবো যাতে না সুজিটা তলায় লেগে যায়। কিছুক্ষণ পরে এখানে আমি সামান্য চিনি অ্যাড করে দেবো 2 চামচ। যেহেতু এখানে আমি গুঁড়ো দুধ দিচ্ছি তাই চিনির পরিমাণটা কমিয়ে দিলাম। এভাবে আরও কিছুক্ষণ নাড়ার পরে এটা আমি একটু শুকিয়ে নেব। একটু শুকিয়ে নেওয়ার পর এটা আমি নামিয়ে নেব। এটা নামিয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দেব। এবার সামান্য এখানে ময়দা দিয়ে এটা এবারে আমি ঠিক এভাবে ঘষে ঘষে একদম মিহি করে নেব, যাতে না সুজির মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে, এটা যেন একদম মসৃণ হয়ে যায়। আর আমি কিভাবে মাখাচ্ছি আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন। শেষে আমি একটু হাতে ঘি দিয়ে এটা পারফেক্টভাবে মাখিয়ে নেব। এটা খুব সুন্দর করে আমার মাখা হয়ে গিয়েছে আর এর গাটা একদম মসৃণ চকচক করছে। এবার এখান থেকে ছোট ছোট আকারে আমি কেটে মিষ্টির আকারে আমি শেপ দিয়ে নেব। ঠিক এভাবে সুন্দর করে একদম মসৃণ আর একদম গোল করে এগুলো রেডি হয়ে গিয়েছে। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমি খুব বেশি গরম করিনি, হালকা গরম করেছি। এবার এগুলো এখানে আমি অ্যাড করে দেব। ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ফুলে বড় বড় হচ্ছে। আর এগুলো আমি এভাবে হালকা আঁচে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এগুলো সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব।
এগুলো তোলা হয়ে গিয়েছে। এবার এই কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু জল। চিনির শিরা বানানোর জন্য এখানে আমি জলের মধ্যে দিয়ে দেবো 250 গ্রাম চিনি। যেহেতু শিরাটা মোটা করব তাই চিনির পরিমাণটা আমি বেশি দিলাম। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে একটু একটু চিট এসে গেলে এখানে আমি মিষ্টিগুলো অ্যাড করে দেব। দিয়ে 30 মিনিটের মতো ঢেকে রেখে দেব, যাতে মিষ্টি রসটা পারফেক্টভাবে ঢোকে। এটা একদম পারফেক্টভাবে ঢুকিয়ে গিয়েছে মিষ্টির মধ্যে। এবার এটা আমি প্লেটে নিয়ে নেব। আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এবার এখান থেকে আমি আপনাদেরকে একটি মিষ্টি কেটে দেখিয়ে দেব। এভাবে কেটে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম মিষ্টি দোকানের মতোই হয়েছে। আর মিষ্টির মধ্যে রসটা একদম পুরোপুরি ঢুকেছে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।